সুস্থ থাকাটা যে আল্লাহর কত বড় একটা নেয়ামত, আসলে আমরা সুস্থ থাকাকালীন কিন্তু এই জিনিসটা বুঝি না, যদি অসুস্থ হই তাহলে কিন্তু এই জিনিসটা বোঝা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ এখন আগের থেকে একটু সুস্থ। তো আসলে অসুস্থ থাকার কারণে আমি কারো পরিবারে যেতে পারতেছি না, আর নিজেও ঠিকমতো ভিডিও ছাড়তেও পারতেছি না, আর আপনাদের কমেন্টেরও ভালোভাবে রিপ্লাই দিতে পারতেছি না। তো এই জন্য ভাবলাম যে আজকে বড় একটা ভিডিও দেই আর আপনাদের সাথে কিছু কথা বলি। তো আমার এই ভিডিওর ভয়েসটা দিতে যেয়েও কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, কারণ এত পরিমাণ কাশি, ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা, তারপর হচ্ছে গিয়ে আরও সমস্যা আছে আর কি, ডাক্তার দেখানো হয়েছে এখন, তো এখনও রিপোর্ট আসেনি, তো জানি না কি হবে না হবে। সবাই একটু দোয়া করবেন আমার জন্য, যে চিন্তা ভাবনা যেটা করতেছি যেন ওরকম কিছু একটা না হয়। তো যদি রিপোর্ট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা একটু দোয়া করবেন। আর অসুস্থ থাকার কারণে হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারতেছি না, আর এই ভিডিওগুলো করা ছিল, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আর কথাও বলে নেই। হয়তো বা অনেক আপু ভাইয়েরা আমাকে কমেন্ট করে, কিন্তু তাদের পরিবারে কিন্তু আমি যেতে পারতেছি না, কারণ মোবাইলটাই ধরা আর কি কেমন ভালো লাগে না, আসলে মন শরীর কোনোটাই ভালো নেই। তো এই জন্য হচ্ছে গিয়ে আমি কারো ভিডিও রিপ্লাইও তেমন একটা দিতে পারতেছি না, আর ভিডিও কোনো মতে একবেলা ছাড়লে আর একবেলা হচ্ছে ছাড়ি না, এরকম একটা অবস্থা। আর ভিডিও কম বেশি একটু ছাড়ার চেষ্টা করি, কারণ যেহেতু এত দূর আসছি এই প্ল্যাটফর্মে কিন্তু ভালো মন্দ সব কিছু শেয়ার করা উচিত, কারণ আপনারা আমার পরিবারের মতো। তো এই জন্য হচ্ছে গিয়ে মাঝে মধ্যে একটু ভিডিও ছাড়া হয়। তো ভিডিওটা করা ছিল বিধায় আপনাদের সাথে আর কি শেয়ার করতেছি, অনেকগুলো ভিডিও ছিল, তো এগুলো থেকে মাঝে মাঝে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আর মাথা ব্যথাটা যে এত পরিমাণ, আসলে যারা মাইগ্রেনের সমস্যা আছেন আপু ভাইয়েরা, তারা হয়তো বা আমার কষ্টটা বুঝবেন। আর যত অসুস্থই থাকি না কেন, দুইটা বাচ্চা আছে, আপনাদের ভাইয়া আছে, মানুষ কয়দিন করে দেবে, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে বলেন। তো একটু শুই বসি রেস্ট নেই, তারপর আবার দেখা যায় কাজ করি, এরকম করেই আজকে এক সপ্তাহ ধরে আমার সময়টা কাটতেছে। তো সবাই রাগ করবেন না আমার সাথে প্লিজ। আসলে আমি সুস্থ হলে অবশ্যই আবার সে আগের মতো আপনাদের পরিবারে আমি যাব। আসলে এখন শরীরটা ভালো নাই বিধায় হচ্ছে আপনাদের সাথে আমি করতে পারতেছি না, আর ভিডিও ওরকম শেয়ার করতে পারতেছি না, আপনাদের পরিবারেও যেতে পারতেছি না। তো হয়তো অনেকে রাগ করে যে আমি কমেন্ট করি তার ভিডিও দেখি সে আসে না। আসলে অসুস্থ থাকলে কিন্তু কোনো কিছু ভালো লাগে না, অবশ্য আপনারা জানেন। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে আজকে বড় একটা ভিডিও শেয়ার করি আর আপু ভাইদের সাথে একটু কথা বলি, যাতে তারা আমার সাথে রাগ করে না থাকে। আর একটু দোয়া করবেন, আসলে আমার একটা সমস্যা হয়ে গেছে, তো ওইটা নিয়ে খুবই চিন্তিত। জানি আমি যেটা ধারণা করতেছি ওরকম জানি কিছু না হয়, তো এই জন্যই অনেক চিন্তায় আছি। তো 4 তারিখে হচ্ছে রিপোর্ট দিব, তো শেয়ার করব যদি সম্ভব হয় আপনাদের সাথে। তো আসলে কেউ রাগ করবেন না, প্লিজ আমাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আমি সুস্থ হয়ে ঠিক আপনাদের পরিবারে আবার সে আগের মতো চলে যাব। তো আজকের ভিডিওটা জানি না কি বলেছি কি করেছি, আসলে ভিডিওর ফাঁকে ফাঁকেও কিন্তু অনেক কাশি, বললামই তো অনেকক্ষণ বসে আমি ভয়েসটা দিছি। যদি কোনো কিছু ভুল বলে থাকি আসলে আমাকে ক্ষমা করে দেবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অনেক অনেক আপু ভাইদের কাছে আমি খুবই কৃতজ্ঞ, কারণ তারা অনেক অনেক দোয়া করেছে আমার জন্য। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।